স্কুল, একটি কলেজ, একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হলে অনেক সময়ের প্রয়োজন লাগে, অনেক ভিজিট লাগে, অনেক পরিদর্শন লাগে, তারপরে সেই প্রতিষ্ঠানটি প্রাথমিক অনুমতি প্রাপ্ত হয়। প্রাথমিক অনুমোদন প্রাপ্ত হওয়ার 3 বছর পরে ওই প্রতিষ্ঠানটি স্বীকৃতি লাভ করে, তখনই ওই প্রতিষ্ঠানটি এমপিও প্রাপ্ত যোগ্যতা অর্জন করে। এবং সৈয়দ আলী আল্লাহর লাল সালুর উপন্যাস নয় যে একটি লাল সালু বিছাইয়ে দিলে একটি মাজার তৈরি হয়, কিন্তু একটি প্রতিষ্ঠান তৈরি হয় না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যত স্কুল কলেজ নন এমপিও আছে, সমস্ত স্কুল কলেজ মিনিমাম 20 থেকে 25 বছর যাবৎ পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছে। এই পাঠদান পরিচালনাকারী নন-এমপিও শিক্ষক কর্মচারীকে যোগদানের তারিখ থেকে বেতন ভাতা পরিশোধ করার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা পারিশ্রমিক দিয়েছি, পরিশ্রম করেছি, অথচ আমরা তার বিনিময়ে আজ পর্যন্ত কোনো পারিশ্রমিক পাই নাই। তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শিক্ষা বান্ধব, শিক্ষক পরিবেশ সমস্ত কিছু বিবেচনা করে এই নন-এমপিও শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান এমপিও ঘোষণা করেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের এই এমপিওর জন্য প্রতি বছর বরাদ্দ হয়, কিন্তু আমরা কাঙ্ক্ষিতভাবে সেই প্রতিফলন পাই না। আমাদের এখন পর্যন্ত 250 কোটি টাকা আছে, এই 250 কোটি টাকার এমপিও দিলে আমাদের এমপিও হয়ে যাবে। আমরা আরো বলতে চাই, এমপিও একটি চলমান প্রক্রিয়া বলে। আপনারা চলমান বলতে কাকে বোঝায়? চলমান বলতে আমরা জানি যে প্রত্যেক বছর 200, 500, 1000, 2000 করে দিলে আজকে বাংলার মাটিতে শিক্ষকদের এই প্রেস ক্লাবে আসতে হতো না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা এমপিও না নিয়ে কখনোই ঘরে ফিরে যাব না। স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা বিভিন্ন এলাকায় থেকে তাদেরকে গণসংযোগের মতো বলেন, স্রোতের মতো শিক্ষকরা এসে এই প্রেস ক্লাব মুখরিত হয়ে যায়। আমরা চাই পবিত্র মাহে রমজানের আগেই আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসার এমপিও ঘোষণা চাই। আমরা এই যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে আমরা এখানে এসেছি, আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ঘোষণা করে দিক, আমরা শিক্ষকেরা আমরা আমাদের স্ব স্ব স্থানে ফিরে যাই। আমরা চাই এমপিও। এমপিও আমরা আমাদের ন্যায্য দাবি, এমপিও আমাদের ন্যায্য অধিকার। আপনারা এমপিও চান না? আমরা এমপিও চাই। এমপিও নিয়েই ইনশাআল্লাহ বাড়ি ফিরবো। আমি আরো আহ্বান জানাচ্ছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি আমাদের প্রাণের দাবি মেনে নিয়ে আপনি আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার সুব্যবস্থা করুন। ধন্যবাদ সকলকে।